আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরও একটি স্পেশাল প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। বেশ কিছুদিন যাবত আসলে সেভাবে ভিডিও দেখাতে পারি নাই বা ভিডিও করতে পারি নাই, কারণ কেনা বেচার অনেক বেশি প্রেশার ছিল, গরু আসা মাত্র আসলে বিক্রি হয়ে যায় বিধায় আমি এতদিন প্রতিবেদন দিতে পারি নাই। তবে যেহেতু অনেকদিন পর দিচ্ছি, সো অবশ্যই স্পেশাল কিছু থাকবে এবং আজকে স্পেশাল কিছু fleckvie সার এবং থাকবে এবং স্পেশাল আরও একটি ব্ল্যাক মুন্ডি ব্রাহ্মা থাকবে অরিজিনাল। এবং আরেকটা কথা দিতে পারি আপনাদেরকে, এ যাবৎ পর্যন্ত আপনারা অনলাইনে অনেক fleckvie গরু কেনাবেচা দেখছেন বা অনলাইন বা অনেক প্রতিবেদন দেখছেন। তো আজকের প্রতিবেদনের আমার যে গরুগুলো থাকবে, এই গরুগুলো আপনারা দেখে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে অরিজিনাল fleckvie গরুগুলো কেমন কোয়ালিটির হয়। তো যাই হোক, বেশি কথা না বলি, আজকে এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই অসাধারণ ক্যাটাগরির একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমার বিশ্বাস এই গরুটি এক দেখাতেই আপনারা চিনে যাবেন। এটা খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি fleckvie ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স অনলি ছয় মাসের মতো হবে। ছয় মাস বয়সে বাচ্চাটির বডি ফিটনেস মাশাআল্লাহ, চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, এবং এর বডি ফিটনেস সম্পূর্ণ ডাবল বডি, এবং এটার যে কালার খুবই এক্সক্লুসিভ একটি কালার। এই ধরনের কালার, বডি ফিটনেস এই ক্যাটাগরি গরুগুলো বহির্বিশ্বে আপনারা খুবই অ্যাভেলেবল দেখতে পাবেন, তবে আমাদের বাংলাদেশে খুবই রেয়ার। দেখতে পাচ্ছেন এর ঘাড়ের জায়গাটা কতটা উঁচু হয়ে গিয়েছে এবং মাথাটা ছোট্ট একটু, পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া, এবং এটার যে লেজ সম্পূর্ণ হাঁটুর উপর থেকে আর মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেকটাই লম্বা। আমরা আমাদের প্রতিবেদনে যে ফ্লেকভিগুলো রাখি এগুলো সর্বোচ্চ পার্সেন্টেজের ফ্লেকভিগুলো আমরা রাখার চেষ্টা করি। এখন মার্কেটে অনেক বেশি fleckvie হয়ে গেছে, পার্সেন্টেজ থাক না থাক মাথা সাদা হইলেই আসলে fleckvie. তো আমরা এই ধরনের কোনো গরু আপনাদেরকে দেখাই না, আপনারা জানেন, আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন, আমাদের প্রত্যেকটা গরুই খুবই কোয়ালিটিফুল এবং সর্বোচ্চ পার্সেন্টেজের গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটাও তার ব্যতিক্রম না। এবং এই গরুটির লোমগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় বড়। এ ধরনের বড় লোমের গরু এগুলো একদম দানব আকৃতির হয় যখন এগুলো আরেকটু বড় হয়ে যাবে। এবং বয়স ছয় মাস হইলেও এটা সকল প্রকার খাবার দাবার সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। ভিডিওতে দেখতে পাচ্ছেন দানাদার ঘাস দুইটি খুবই ভালোভাবে খায় বিধায় কিন্তু এটার বডি ফিটনেস এতটা বেশি ভালো। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক ছয় মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি আকর্ষণীয় ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। আমি জানি অনেকে থাম্বনেইলে আসলে এই গরুটি দেখে অপেক্ষা করতেছিলেন যে এটা কখন দেখানো হবে।
দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল একটি ইন্ডিয়ান গুজরাটি গির জাতের গরু এবং এটার প্রিন্ট এতটা সুন্দর এবং এত হাই পার্সেন্টেজের গির আমার জানা নাই যে অনলাইনে আপনারা কত অ্যাভেলেবল দেখতে পান। এগুলা খুবই রেয়ার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বাচ্চাটির মাথা একবারে ফুটবলের মতো ছোট্ট একটু মাথা এবং উল্টানো, দুইটি কান যথেষ্ট লম্বা। গরুটির চারটি পা দেখেন যথেষ্ট লম্বা চড়া। আপনারা জানেন গির গরু এমনি থেকে হাইটের জন্য রাজা হয়, আর এই গুজরাটি গির গরু খুবই রিয়ার। একশোতেও একটা এই ধরনের প্রিন্টের এত পার্সেন্টেজের গির পাওয়া খুবই মুশকিল। বাচ্চাটির বয়স আনুমানিক ছয় মাসের মতো। ছয় মাস হিসাবে এটার বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ আছে এবং এই গরুটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। এবং একই সঙ্গে এত সুন্দর প্রিন্ট এবং এত পার্সেন্টেজ মেলানো অনেক বেশি কষ্টকর। আমার বিশ্বাস আপনারা যারা জাতমান চেনেন এই গরুটি মিস করবেন না। দেখতে পাচ্ছেন চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা এবং সম্পূর্ণ ডাবল বডি, কুজ যথেষ্ট বড় হয়ে গিয়েছে এবং এটা যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, খুব ইজিলি আপনারা এটাকে তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটি নিতে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে এই গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ব্যতিক্রম কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এগুটি একদম পিওর চকলেট কালারের জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই গরুটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো। সাত আট মাস হিসাবে এই গরুটির বডি ফিটনেস দেখেন। আসলে ভালো পার্সেন্টেজের গরু সেটা যে জাতি হোক না কেন ছোট থেকে অনেক বেশি হেলদি থাকে। আপনারা বাস্তব প্রমাণ এই গরুগুলো দেখলে বুঝতে পারবেন। সাত আট মাস বয়সী গরুটির পিছনের শেপ দেখেন, একদম ট্রিপল বডি বলা চলে এবং চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা এবং স্ট্রেট এবং এই গরুটির নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। আর এটার সবচেয়ে বড় আকর্ষণীয় যে বিষয়, এটার কালার একদম পিওর চকলেট কালার। এই কালারের গরুগুলো আসলে অনেক বড় হয়ে গেলে এক দর্শনীয় এক একটি গরু তৈরি হয়। তার মধ্যে যেহেতু জন্মগত মুন্ডি, দেখেন মাথা ছোট্ট একটু ফুটবলের মতো গোল একটা মাথা এবং দুইটি কান যথেষ্ট পরিমাণে চওড়া। এবং এই গরুটিও দেখতেই পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, এই জন্য আসলে টেনশনের কোনো কারণ নাই, আপনারা ইজিলি এই গরুটিকেও রেডি করে নিতে পারবেন। দেখতেই পারতেছেন ঘাস থেকে শুরু করে দানাদার এ টু জেড সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং আমাদের এই ধরনের গরুগুলো সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, আপনারা নির্দ্বিধায় এই গরুগুলো কালেকশন করে নিতে পারবেন। এই গরুটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি দানব আকৃতির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও সম্পূর্ণ মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। আজকের প্রতিবেদনে ম্যাক্সিমাম ব্রাহমা এবং প্রত্যেকটাই খুবই খুবই হাই পার্সেন্টেজের ব্রাহমা। এই বাচ্চাটির বয়স আনুমানিক তেরো মাসের মতো হবে। তেরো মাসে এই গরুটির হাইট দেখেন মাশাআল্লাহ, ও পাশে লোক দাঁড়ায় আছে, প্রায় গলা পর্যন্ত হাইট, বুঝতেই পারতেছেন কতটা লম্বা চড়া একটি গরু। এবং এই গরুটির পা খাম্বার মতো স্ট্রেট এবং প্রচুর পরিমাণে মোটা, দেখতেই পাচ্ছেন নাভিটা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং এর যে কান মাশাআল্লাহ যথেষ্ট বড় এবং অনেকটাই চওড়া কান, দেখতে পাচ্ছেন কান দিয়ে মাথা ঢেকে যাওয়ার মতো অবস্থা। গলার কম্বল দেখেন, মুখের নিচ থেকে একবারে নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় গরুটির সৌন্দর্যই কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। এবং পিছনে শেপ দেখলে বুঝতে পারবেন এটার বডি ফিটনেস কতটা বেশি ভালো। হাই পার্সেন্টেজ ব্রাহমা ছাড়া আসলে এরকম পা, বডি ফিটনেস, এত হাইট এই বয়সে কখনোই পসিবল না অন্য কোনো জাতের ক্ষেত্রে। এবং কুচ দেখতে পাচ্ছেন এখন ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এক কথায় একবারেই পারফেক্ট ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা। আপনারা যারা এক্সক্লুসিভ ব্রাহমা গরুগুলো খুঁজতেছিলেন তারা চাইলে এই গরুটি নিতে পারেন। গরুটির বয়স অনলি তেরো মাসের মতো, সো বুঝতে পারতেছেন একবারেই রেডি টাইপের একটি গরু। এবং এই গরুটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। যেহেতু তেরো মাস বয়স এবং হাই পার্সেন্টেজ এবং ভালো খাবার দাবার ছাড়া এই ধরনের বডি ফিটনেস কখনোই সম্ভব না। এবং তার মধ্যে যেহেতু মুন্ডি, সো মাথাটার সৌন্দর্যই অন্যরকম। এবং আমি এতটুকু কথা দিতে পারি, আপনারা যারা আইকনিক ব্রাহমা খুঁজতেছেন তারা এই গরুটি নিতে পারেন। নিঃসন্দেহে এই গরুটি আইকনিক একটি বুলসে রূপান্তরিত করা সম্ভব যদি আপনারা ভালোভাবে গরুটিকে লালন পালন করতে পারেন। যাই হোক, আপনারা চাইলে সার বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি কিউট ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো। এবং এটা যেহেতু সম্পূর্ণ জন্মগত মুন্ডি, এটারও মাথা দেখেন একবারে গোল ফুটবলের মতো মাথা। এবং এই গরুটিরও চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এবং স্ট্রেট। ভালো পার্সেন্টেজের ব্রাহমা অবশ্যই পা ভালোভাবে ফলো করতে হবে এবং ব্রাহ্মার পার্সেন্টেজ যদি ভালো হয় পা অবশ্যই মোটা হবে। আপনারা যতগুলো ব্রাহমা দেখবেন আমাদের প্রতিবেদন ম্যাক্সিমাম গরুগুলোর বা সব গরুগুলোরই পা আপনারা ভালোভাবে ফলো করলেই বুঝতে পারবেন আমাদের গরুগুলোর কোয়ালিটি কেমন। কারণ একটি গরুর পা যদি ভালো না হয় সে গরুটি কখনোই হাইট বা লোড ভালোভাবে নিতে সক্ষম হয় না। দেখতে পাচ্ছেন নাভিটিও যথেষ্ট বড় একটি নাভি, পিছনে শেপ দেখেন সম্পূর্ণ ট্রিপল বডির একটি গরু এবং কুচটি এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং সাত আট মাস বয়স হইলেও দেখেন কি পরিমাণ খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত।
সো এই গরুগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। আমাদের প্রত্যেকটি গরুই খুবই ভালোভাবে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট আছে। আপনারা নির্দ্বিধায় গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইসও আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ একদম দানব আকৃতির একটি fleckvieh ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাটির বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাস। পনেরো মাস বয়সে দেখেন গরুটি প্রায় এক মানুষ হয়ে গিয়েছে। সো বুঝতেই পারতেছেন কত হাইট গেইন করছে। হাই পার্সেন্টেজের ফ্লেকভিগুলো এরকমই হয়। চারটি পা দেখেন খাম্বার মতো মোটা এবং স্ট্রেট, এবং ওই পাশে লোক দাঁড়ায় আছে। আপনারা হাইট সম্পর্কে ভালোভাবে আইডিয়া পাবেন। এবং এটা ফিতার জেনুইন মাপ তিপ্পান্ন ইঞ্চি হাইট, পুরা একদম জেনুইন মাপ এটা দেখতেই পাচ্ছেন। অসাধারণ ক্যাটাগরির একটি গরু। এবং মাথাটা যেহেতু জন্মগত মুন্ডি, এটাও ফুটবলের মতো গোল একটি মাথা। ঘাড় দেখেন কতটা উঁচু হয়ে গিয়েছে। এবং এই গরুটির মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেকটাই লম্বা। fleckvieh গরুর লেন্থের সঙ্গে অন্য কোনো গরুই আসলে পেরে উঠবে না। লেজটিও সম্পূর্ণ হাঁটুর উপর থেকে দেখেন, মাশাআল্লাহ, একবারে রেডি টাইপের একটি fleckvieh. আপনারা যারা জাত উন্নয়নের কাজ করতে চান তারা চাইলেও কিন্তু fleckvieh বুলস হিসাবে হিসাবে এই গরুটিকে রেডি করে নিতে পারেন। যেহেতু অনলি চোদ্দো পনেরো মাস বয়স, বুঝতেই পারতেছেন, আপনাদের নিজের মতো করে এটাকে রেডি করে নিতে পারবেন। এবং এটি সর্বোচ্চ পার্সেন্টেজের একটি fleckvieh আমি বলবো, কারণ এছাড়া এত অল্প বয়সে কখনোই এরকম হাইট, এরকম বডি ফিটনেস সম্ভব না। এবং এই গরুটির সঙ্গে আপনারা বিদেশে যে গরুগুলো দেখতে পান সেম গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, সেম ক্যাটাগরির বাচ্চা, একটুও উনিশ বিশ আপনারা পাবেন না। আমি বোঝাতে চাচ্ছি সর্বোচ্চ পার্সেন্টেজের একটি fleckvieh। fleckvieh তো আসলে অনেক বিক্রি হয় এখন এবং অনেক অ্যাভেলেবল পাওয়া যায়। তো আপনারা আমাদের ফ্লেকভিগুলো একটু ট্রাই করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমাদের ফ্লেকভিগুলো কেমন ক্যাটাগরির। তো এই গরুটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং এই গরুটিতেও সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। আপনারা নির্দ্বিধায় এই গরুটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের কারো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটির প্রাইস জেনে নিতে পারেন। এবং এই গরুটি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি খুব শীঘ্রই কালেকশন করে নেবেন।
তো আজকের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।